নবতার বাংলাদেশের পক্ষে আজকের এই আয়োজনে যাদের সহযোগিতা আমরা এই আয়োজন করতে ফেলেছি তাদেরকে আমরা আমাদের এই অনুষ্ঠানে মারকা জানাই আমরা দেশ বিরোধী কোনো অপশক্তি নই আমাদের গোপন কোনো কার্যক্রমও নেই দেশের জন্যে কাজ করি দেশের মানুষের জন্য কাজ করি আপনারা আইন শৃঙ্খলা রক্ষায় দেশের জন্য যেমন কাজ করেন আমরা উন্নতের আখের রক্ষায় আমরা কাজ করি এবং আমাদের পারস্পরিক সহযোগিতায় এ দেশ দেশের মানুষ নিরাপদে শান্তিতে বসবাস করবে ইনশা আল্লাহ বরাবরের মতো আমরা দেশের উদ্ভূত পরিস্থিতিতে পরামর্শ ও দিন্দেশ আপনারা এই সারা বাংলাদেশ থেকে যারা ওয়াজ ফরমান আপনারা সকলে একত্রিত হয়েছেন আমি নিজেও আপনাদের ওয়াজ শুনি এবং আমাদের আমার নিজের গ্রামেও অনেক অনেক হুজুর আছেন যারা বয়ান করেছেন বক্তব্য রেখেছে আমি আসলে সেই বক্তব্যগুলি যাই এবং শুনি আমি শুনলাম যে আমাদের আমাদের পীর দেওয়না হুজুর যে মানোনা মিজান অধ্যক্ষ মিজানর মান হুজুর আমাকে বললেন যে আমাদের সকল বাংলাদেশের যা ওয়াজ পর তারা সকলে একত্রিত হয়েছেন আপনি একটু আসেন চিন্তা করলাম যেহেতু আমার ডিভিশনের মধ্যে তেজগাঁ ডিভিশনের মধ্যে অনুষ্ঠানটি এটা অত্যন্ত সৌভাগ্যবান যে আজকে আপনাদের সকলের সাথে আমি একত্রিত হওয়ার সাক্ষাৎ করার একটা সুযোগ রয়েছি এখন যদিও আমি আসলে বক্তব্য দেওয়ার জন্য আসি না যে আইভি হুজুর হঠাৎ করে আমার নামটা বললেন আই হুজুর আমার অত্যন্ত প্রিয় মানুষ উনিও আমার গ্রামে আমার গ্রামে বাড়িতে গিয়েছেন আসলে আসলে বক্তব্য দেওয়ার কিছু না যে আপনারা যে কথাটি বলেছেন অত্যন্ত চমৎকার দেশের উদ্ভূত পরিস্থিতিতে আপনাদের বক্তব্যগুলিকে অনেকে ব্ল্যাকমেল করে ভিন্ন দিকে পরিচালিত করে দেশে একটা অরাজকতা সৃষ্টি করা আমি মনে করি যে আপনারা যখন বুঝেছেন আপনাদের বিষয়গুলি আমরা যারা এখানে আপনারা যারা আলিমুলাম আছেন আপনারা শান্তি চান আমরা শান্তি চাই আমরাও ইসলামের পক্ষে আপনারও ইসলামের পক্ষে ইসলাম যেন কেউ যেন ইসলামের নাম ধারণ করে ভিন্ন দিকে পরিচিত না করতে পারে দেশে অরাজকতা ও অশান্তি সৃষ্টি করতে না পারে আমি মনে করি আপনারা সেদিকে খেয়াল রাখবেন আপনারা আপনারা আপনাদের পথ প্রদর্শক আপনারা গুণীজন আপনারা আলে মোলামা আপনাদের পিছনে আমরা নামাজ পড়ি আপনাদের কাছে আমাদের অনেক শিক্ষণী আপনাদের বক্তব্যে আচার আচরণে ইউটিউবে বিকৃত করে যে কথাগুলি প্রচারিত হচ্ছে ইসলামের ধর্মপ্রাণ বিরূপ আমরা সবাই ধর্মপ্রাণ বিরূপ আমরা নামাজ পড়ি রোজা রাখি আপনাদের সাথে আমাদের নিবিড় সম্পর্ক এই সম্পর্ক ওঠো থাকবে আমরা চাই না কোনো অরাজকতা আমরা আইন শৃঙ্খলা সারতে আমরা চাই আপনাদের সাথে আমাদের সুসম্পর্ক থাকবে এবং এই সুসম্পর্কের ভিত্তিতে আমরা চলব এবং আমার বা আপনার কারো কথাবার্তার চাল চলনে যেন সমাজের মধ্যে কোনো অরাজকতা অশান্তি সৃষ্টি না হয় এদিকে আপনারা খেয়াল রাখবেন আর জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব তিনি দেশের উঠতে উনি সারা পৃথিবীতে একমাত্র ব্যক্তি তিনি এই দেশটাকে স্বাধীন করেছেন ওনার প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে আজকে এই দেশটাকে উনি জেল খেটে চরুণ খেটে উনিশশো একাত্তর সালে রক্ত দিয়ে উনি অনেক হাজার হাজার লক্ষ লক্ষ যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন তারা এই দেশটাকে স্বাধীন করেছেন দেশের যুদ্ধাচরণ আমরা করবো না দেশটাকে আমরা ভালোবাসো দেশের শান্তির জন্য যা যা করার দরকার এবং যে বিষয়টা আমাদের করলে ভালো হবে সেটাই আমরা করবো আমি আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাই যে আমি শুধু জাস্ট এসেছিলাম যে আমাকে আতাউল্লাহ হুজুর তারপরে হুজুর মাওলানা মা অাক হজুর আমাকে বলল যে একটা আইসা ঘুরে যায় না যে আমাদের যে মামুনুল হক হজুর বলছিলেন যে একটা আইসেনি তা আমি বলছিলাম ওনারা আমাকে বলছিলেন বড় সরে করার জন্য কোথাও আপনি করেন আল্লাহর পথে আল্লাহ রাস্তায় আপনারা কথা বলবেন মানুষকে মানে এবং বিশেষ করে ওনারা যখন বলছেন আমাদের আমাদের আমার মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহদে কিন্তু বললেন হ্যাঁ আপনারা নিজেরা করেন অর্থাৎ কারা করেন আপনারা যারা সারা বাংলাদেশে পথে প্রান্তরে পথে ঘাটে আপনারা বক্তব্য বক্তব্য রাখেন আপনাদের বক্তব্যে উদ্বুদ্ধ হয়ে আমি দেখেছি যে আমি আমার আমার গ্রামে বাড়িতে একবার কুয়াকাটা হুজুর গিয়েছিলেন তারপরে আইবি হুজুর মাদানী হুজুর আরও অনেক হুজুর ছিলেন মানে প্রতি বছরই আমি নেই যে এমনি ডাকলে আসে না কিন্তু আপনারা যখন যান লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে এবং মানুষ কিন্তু শুনতে চায় মানুষ কিন্তু আত্মস্থ করতে চায় আমরা মনে করি আগামী দিনগুলিতে তো এরকমভাবেই আপনারা যখন সারা বাংলাদেশে ছড়ায় সে আপনারা বক্তব্য রাখবেন যেন উদ্বুদ্ধ হয় মানুষ যেন বিপদগামী না হয় মানুষ যেন উগ্রবাদের দিকে চলে না যায় মানুষ যেন আমরা যেটা উগ্র মৌলবোধ দিকে চলে না যায় এইগুলি আপনারা খেয়াল রাখতে হবে আমরা তো এত কিছু বুঝি না কোন দিকে বক্তব্য রাখলে মানুষ হবে এটা আপনারাও ভালো জানেন আপনারা সেইভাবে থাকলে আমি মনে করি দেশে বাংলাদেশ যেমন শান্তির বাতাস বইছে আজকে বাংলাদেশ উন্নয়নের অগ্রযাত্রা বাংলাদেশে এগিয়ে যাচ্ছে আজকে পদ্মা হচ্ছে আজকে গ্রামে রাস্তাঘাট হচ্ছে এই যে উন্নয়ন এই উন্নয়নটা অগ্রগতি উন্নয়নটা যখন চলবে তখন কিন্তু আমিও আমিও আজকে ধরেন আমেরিকাতে যান ফ্রান্স যত পৃথিবীর বড় বড় দেশ আছে সবাই আজকে উন্নত কেন দেশটি যখন উন্নত হয় ব্যক্তি উন্নত হয় আমরা আজকে মনে করি দেশটা যে হয়ে গিয়ে যাচ্ছে আজকে কিন্তু মানুষের মধ্যে কিন্তু অভাব খুব একটা পরিলক্ষিত হয় না আমি মনে করি একটা দেশের উন্নয়নের পূর্বশ্ত হচ্ছে আইন শৃঙ্খলা আইনশৃঙ্খলা ঠিক থাকে অনাচার অবিচার এগুলো যদি ঠিক মানে বন্ধ হয় মাদক বন্ধ হয় সন্ত্রাসী বন্ধ হয় সকল ধরনের কার্যক্রম যখন যে মানে যেটা বলে নেগেটিভ কার্যক্রম যদি বন্ধ হয়। তাহলে কিন্তু একটা দেশের উন্নয়ন কিন্তু অপরিহার্য উন্নয়ন হবেই এবং বাংলাদেশ কিন্তু আপনারা লক্ষ্য করছেন আজকে বাংলাদেশে করব না নেই বাংলাদেশে এমন কোন গ্রাম নেই যে গ্রামে বিদ্যুৎ নেই এমন কোনো গ্রাম নেই যে আমি কোনো কারো পক্ষে বলার জন্য বা সরকারের পক্ষে বা কারণ আজকে এমন কোনো গ্রাম নেই যেখানে আমরা দশ বছর আগে পনেরো বছর আগে দেখেছি গ্রামে বিদ্যুৎ নেই কারেন্ট চলে যায় দশ মিনিট পর পরে গ্রামের মানুষ অন্ধকারে থাকে এখন কিন্তু বাংলাদেশের প্রতিটি এলাকায় আজকে বিদ্যুৎ পড়ে গেছে আজকে আমাদের একদম হাউর চলে গ্রামে ফাঁকা রাস্তা হচ্ছে আজকে মানুষের যে একটা মানুষের মধ্যে যে একটা যে উন্নয়নের যে একটা জোয়ার এই জোয়ারটা আমি মনে করি আজকে দেখেন করোনাকালীন সময়ে আপনারা এই যে এতগুলি মানুষ বসে আছেন আজকে আপনি দেখেন বহির্বিশ্বের অনেক দেশে কাঠ মানে ওই দিয়ে রেখেছে একস্টে একস্টে যেতে পারে না এক জেলাতে এক জেলা যেতে পারে না আর আপনাদের এত মানুষ একসাথে বসে কথা বলছি কিন্তু আমাদের কিন্তু আল্লাহ আমাদের রহমত করছে রক্ষত করছে বলেই কিন্তু আমরা দেখেন আমরা ওয়াজে আপনারা ওয়াজ চাচ্ছেন সারা বাংলাদেশে এই যে লক্ষ লক্ষ মানুষের একসাথে ওয়াজ ওয়াজ করবে এটা কিন্তু আমাদের জন্য একটা বড় নিয়ামত আমরা মনে করি এই নিয়ামতকে আমরা সামনে রেখে আমরা সুন্দরভাবে কাজ করব মানুষের সাথে মানুষের যে নৃত্যতা সম্পর্ক আমরা কিন্তু দল আর সরকারি করো আমরা যেমন দল করি না আপনারা যারা আলিমোলামার রয়েছেন আপনারাও কোনো দলের নাই আপনারা মানুষকে ওসিয়ত করবেন মানুষকে বুদ্ধি দিবেন মানুষকে হেদায়েত করবেন মানুষ যেন ভালো আসে মানুষ যেন রাস্তা এবং যে কাজটা ভালো সে কাজটা যেন মানুষ করে যে কাজটি মন্দ সেটা যেন মানুষ না করে এটাই কিন্তু আপনারা মানুষকে এই ধরনের দিক নির্দেশনা দেবেন আপনাদের কথায় আপনাদের কিছু কিছু মানুষের কথায় যেন এমন অরাজকতা পরিস্থিতি না হয় যেন আবার আমাদের পুলিশের সাথে আপনাদের যে একটা দ্বন্দ্ব পুলিশের সাথে যে একটা মানে একটা যে মানে এমন একটা অবস্থা দাঁড়ায় না দাঁড়ায় যে দেশে অন্য দেশের মানুষ বিশ্ব অন্য দেশের মানুষজন এরকম আমাদের মনে না করে বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত খারাপ এটা যেন না করে করবেন যাই আমি বক্তব্য দিয়ে আসি আসলে কোন কথা যে কোন কথা বলে ফেলি কারণ আপনারা আবার মন খারাপ করবেন ইতিহাস পিসাব কি বলে গেলে আমি চাই আপনাদের সাথে একটা আমাদের চমৎকার সম্পর্ক আছে চমৎকার সম্পর্ক থাকবে এবং আমরা সকলেই মুসলমান ইসলাম শান্তির ধর্ম যে শান্তিকে বজায় থাকবে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমাদের তুমি দালাল হুজুর আমার একদিন সমস্ত হুজুরদের নিয়ে দালাল হুজারের বাকিয়ে গেছি আমরা চাই যে আমরা আপনাদের সাথে আসব আপনাদের সাথে সব জায়গায় যাব এবং আমরা মাহবুজ হুজুর না এখানে মাহবুজুরের বলছি একদিন যে আপনার মসজিদ গিয়ে কিন্তু খাবো আমরা একদিন আমরা কিন্তু সেখানে আমার সাথে একটা সকলের একটা চমৎকার সম্পর্ক থাকে এই আশা ব্যক্ত করে আমি সকল হুজুরদেরকে যে আপনারা এসেছেন এবং আমি আমাকে যে এখানে তাৎক্ষণিক কিছু কথা বলার যে সুযোগ করে দিয়েছেন এই জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ আমি আপনাদেরকে আমরা বাংলাদেশ পুলিশ যে করোনাকালীন সংকট মধ্যে যে কাজ করছে আমাদের পুলিশের জন্য আপনারা দোয়া করবেন দেশের জন্য দোয়া করবেন মুক্তিযুদ্ধে যারা সাদা বরণ করেছেন তাদের জন্য দোয়া করবেন জাতির জন্য বঙ্গবন্ধু শেখ মুজিব যে সুন্দর আদর্শ এই যে দেশ বক্ষ প্রাণের নিয়ে তার নেতৃত্বে অর্ধিত হয়েছে সেটার প্রতি মানুষের কৃতজ্ঞতা এবং মানুষ যেন সেটা দোয়া করে যে আসলে একটি দেশের যুদ্ধের নেতৃত্ব দেওয়া একটি দেশকে স্বাধীন করার প্রত্যেক দেশে একজন প্রেমে থাকেন বঙ্গবন্ধু শেখ মুজিব আমাদের দেশটাকে স্বাধীন করেছেন এটা আমাদের মনে রাখতে হবে আমরা এতেই নিয়ে কোনো ধরনের বিতর্ক না এটা আপনাদের খেয়াল রাখতে হবে এ আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি খুদা হাফিজ বাংলাদেশ যৌথ